সকাল না রাত নারী পুরুষ কার কখন সেক্স পছন্দ জেনেনিন। পুরুষরা সাধারণত রাতের বেলায় সেক্স এড়িয়ে চলতে চায়, এক্ষেত্রে সকালের দিকটাকেই তারা বেছে নেয়। অন্যদিকে নারীরা রাতের বেলায় সেক্স করতে আগ্রহী। দেখা যায় রাতের বেলায় নারীরা যখন সেক্স করার জন্য বেপরোয়া হয়ে ওঠে, ঠিক তখন পুরুষরা নাক ডেকে ঘুমাচ্ছে। আবার সকালবেলা যখন পুরুষরা সেক্স করতে চায় তখন নারীদের এ নিয়ে তেমন কোনো আগ্রহ থাকে না। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে এমনটি কেন হয়? শনিবার ভারত ভিত্তিক গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, মানুষের হরমোনের কারণে এমনটি দেখা যায়। আসুন দেখা যাক কোন সময় মানুষের যৌন প্রণোদনা কেমন হয়। ভোর পাঁচটা, যখন একজন পুরুষ ঘুম থেকে উঠে তখন তার টেস্টোস্টেরনের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে থাকে। এ সময় এটির মাত্রা থাকে পঁচিশ থেকে তিরিশ শতাংশের মধ্যে। এটি দিনের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। এছাড়া পুরুষের সেক্স হরমোন উৎপাদনের জন্যে যে পিটুইটারি গ্রন্থি কাজ করে সেটি রাতে চালু হয়। ভোরের দিকে এটি বাড়তে থাকে। অন্যদিকে নারীদেরও প্রধান সেক্স হরমোন টেস্টোস্টেরনের রাতের বেলায় কাজ করে, কিন্তু এটি অল্প পরিমাণে বাড়ে। এটি ওয়েস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাধ্যমে ভারসাম্য বজায় রাখে। সকাল ছয়টা, ভালো ঘুম উত্তেজনা বৃদ্ধির একটি কারণ। গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় গভীরভাবে একটি ঘুম দিলে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় দেখা গেছে পাঁচ ঘন্টার বেশি পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা অতিরিক্ত পনেরো শতাংশ বেশি করে। সকাল সাতটা, যখন পুরুষরা সকালে ঘুম থেকে ওঠে তখন তাদের সেক্স হরমোনের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে থাকে। এ সময় নারীদের সেক্স হরমোনের মাত্রা সর্বনিম্ন ও ই পর্যায়ে থাকে। ওয়েস্ট বার্মিংহাম হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ গাব্রিয়েল রোগী বলেছেন, দিনের অপর ভাগই নারী ও পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা পর্যায়ে থাকে। তবে ঋতুস্রাবের কারণে নারীদের সেক্স হরমোনের ব্যাপকভাবে ওঠানামা করে। সকাল আটটা, এ সময় নারী ও পুরুষ উভয় দিনের কাজের জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাদের স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ বাড়তে থাকে। এটি মানুষের সেক্স হরমোনের প্রভাবকে কমিয়ে আনে। দুপুর বারোটা, এ সময় সামনে দিয়ে সুন্দরী রমণী হেঁটে বেড়ালেও কোন ধরনের যৌন প্রণোদনা তৈরি হয় না। এই সময় হয়তো কাউকে দেখলে মনের মধ্যে ভালো লাগা তৈরি হয়।
এ সময় সেক্স হরমোন বাড়তে অনেক সময় নেয়। বেলা একটা, এ সময় যদি কোনো নারী তার সঙ্গীকে নিয়ে চিন্তা করে তাহলে তার টেস্টোস্টেরনের মাত্রাটা দ্রুত বাড়ে, কিন্তু পুরুষদের এ সময় সেক্স হরমোন অনেক ধীরে কাজ করে। সন্ধ্যা ছয়টা, এ সময় নারীদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়তে শুরু করে, অন্যদিকে পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। তবে একটি গবেষণায় দেখা গেছে জিম করার পর নারী ও পুরুষ উভয়েরই কামশক্তি বাড়ে। সন্ধ্যা সাতটা, জাপানের নারা বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে এ সময় মিউজিক নারীদের সেক্স হরমোন বৃদ্ধি করে, কিন্তু পুরুষের ক্ষেত্রে তেমন কোনো প্রভাব পড়ে না। রাত আটটা, এ সময় যদি পুরুষরা টেলিভিশনে উত্তেজনাপূর্ণ কোনো খেলা দেখে তাহলে সেটি তার সেক্স হরমোন বৃদ্ধিতে সহায়তা করে। উথাও বিশ্ববিদ্যালয়ের এক লালা গবেষণায় দেখা গেছে এমন সময় যদি কেউ বিশ্বকাপের মতো কোনো একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখে এবং তার পছন্দের দল জিতে তাহলে তার সেক্স হরমোন বিশ শতাংশ বৃদ্ধি পায়, আর যদি তার দল হারে তাহলে তার সেক্স হরমোন বিশ শতাংশ কমে যায়। অন্যদিকে নারীরা খেলা দেখার চেয়ে খেলা করলে তার সেক্স হরমোন বেশি বৃদ্ধি পায়। রাত নয়টা, এ সময় নারীদের সেক্স হরমোন সাধারণত বৃদ্ধিই পায়। তবে যদি নারীরা মনে করে যে তাকে দেখতে খুব খারাপ দেখাচ্ছে তাহলে সে সেক্স করতে তেমন আগ্রহী হয় না। রাত দশটা, এ সময় যদিও পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা কম থাকে তারপরও তার তারা সঙ্গিনীর সাথে সেক্স করতে চায়। এ সময় নারীদেরও যৌন চাহিদা বেশি থাকে। নারী পুরুষের যৌন প্রণোদনা তাদের ব্যক্তিগত ইচ্ছার ওপর নির্ভর করে না, হরমোনই এটির প্রধান চালিকা শক্তি। এ কারণে পুরুষ ও নারীর যৌন চাহিদার মধ্যে পার্থক্য দেখা যায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thank you.